গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? গৌরী কুইন 75 চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আমরা এখন দেখো দীঘাতে আছি। তো দীঘাতে একটা তোমাদের এই গৌরী কুইন 75 চ্যানেলে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, আর এখানে প্রচণ্ড নেটের সমস্যা গো, তার জন্য। আর গৌরী কুইন চ্যানেলে তো অনেক অনেক ভিডিও দিয়েছি। তো আমরা এখন দেখো শুয়ে আছি দুজনে মিলে, এই যে দুজনে মিলে এখন শুয়ে আছি। ভাবলাম চলো একটা ব্লগ পোস্ট করি তোমাদের সামনে আজকে, এই যে গৌরী কুইন 75 চ্যানেলটাই। তো দুষ্টুমি দুষ্টুমি ব্লগ হয় চ্যানেলটা। আমরা আজকে দীঘাতে আছি, 6 দিন হলো না 7 দিন? 7 দিন হলো দীঘাতে, মানে এক সপ্তাহ হলো। আজকে কি বার? বৃহস্পতিবার না শুক্রবার এরকম হবে, শুক্রবার মনে হয় আজকে। জানিও তো কি বার আজকে। এখন তাই ভিডিওটা সঙ্গে সঙ্গে আপলোড করে দেবো। তো আমরা এখন একটু ঘুমু ঘুম করবো। এই যে খাওয়া দাওয়া করে এলাম, আর এই যে বিছানাতে শুয়ে আছি দুজনে মিলে। দিয়ে ঘুম ঘুম করে আবার বিকালবেলায় যাবার। দীঘার কি অবস্থা কি বলবো সেগুলো জানতে হলো না আমার গৌরী কুইন লাগে গৌরী কুইন চ্যানেলে গিয়ে দেখো, অনেক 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 দীঘার ঝড় বৃষ্টি সব কিছুর ভিডিও আপলোড করা আছে, শুধু এই চ্যানেলটাতে করিনি আমি তাই। হ্যাঁ লাগে না। আমরা এখন দুজনে মিলে শুয়ে আছি, শুয়ে শুয়ে। কি হচ্ছে এটা? বাবা আমাকে ঘুম পাড়াচ্ছে দেখো। আমি ঘুম পাড়লে আমার বন্ধুদের সাথে কথা বলবো কি করে? কি করে দেখেছো আমায় নিয়ে? শুধু ঠোঁট নিয়ে এরকম এরকম করে কচলাবে। আমরা প্রথমে একটা হোটেলে ছিলাম, ওই হোটেল থেকে বললো যে দীঘাতে ঝড় বৃষ্টি হবে, তোমরা হোটেল ছাড়ো ছাড়ো ছাড়ো। আমাদের বলে না, সবাইকে। ওই হোটেল ছেড়ে আবার এই হোটেলটা এসে, এই হোটেলটার রুমটা অতটা ভালো না, মোটামুটি যেমন বাড়ি হয় না, পুরনো অনেক বাড়ি হয় সেরকম টাইপের। দেখো অতটা ভালো না। ওই রুমটা ছিল সব থেকে ভালো, ওই হোটেলের রুমটা না। তো চলো আমরা এখন একটু ঘুমু ঘুমু করি। আর তোমাদের যদি এই ছোটো মিনি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে আমাদের পাশে থেকো। আর নতুন আবার কোনো ব্লগ খুব শিগগিরই নিয়ে আসবো। তো চলো সবাইকে বাই, টাটা। তুমি দিয়ে দাও এরকম। হ্যাঁ তো চলো বাই, টাটা।